এই কাপকেক লাইনারগুলো আমি প্রায় 2.5 বছর আগে কিনছি। নতুন নতুন যখন বেকিং শিখতেছিলাম তখন কিনছিলাম, ব্যবহার করা হয়নি, তাই এগুলো সবগুলো ছড়াই গেছে। অনেক ট্রাই করেও এগুলারে ঠিক মতো মোল্ডে বসাইতে পারিনি। ভাবছিলাম যে হয়তো ব্যাটার দিলে ঠিক হয়ে যাবে, বাট আসলে এগুলো কিছুই হয়নি। ওয়েল, গতকালকে একটা কেকের কাজ করছিলাম, অনেকগুলো লেফট ওভার ক্রিম রয়ে গেছে। তার উপরে পিচ্চি কাজিন রিকোয়েস্ট করতেছিল, "দিদি, আমার জন্য কাপকেক বানাও।" So I thought, why not? সনিকার আম্মুর এক ডিমের ছয়টা কাপকেকের রেসিপি দেখে আমি ব্যাটারটা রেডি করছি। আপু আপুর ভিডিওটাতে টোটাল আটটা কেক বানাইতে পারছে। সো আমি ভাবছি যে ছয়টা যেহেতু আমার কাছে মোল্ড আছে, আর একটাতে হচ্ছে আমি একটু বড় করে একটা কাপকেক বানায় ফেলবো, যার জন্য আমি ওই ছোট্ট কাপটা নিলাম। আমি ঠিক same to same recipe follow করছি, কিন্তু আমার ব্যাটারে বরকত ছিল না। কাপকেক ছয়টা না বানাইয়া বরং হয়তো পাঁচটা বানালে সাইজগুলো একটু সুন্দর হইতো। আর ইনস্ট্রাকশন মোতাবেক যে কেক 20-25 মিনিটে হয়ে যাওয়ার কথা, সেই কেক আমার হইতে 40 মিনিট লাগছে। প্ল্যান ছিল এগুলারে খুব সুন্দর দেখতে সূর্যমুখী বানাবো, বাট এই পর্যায়ে আমার মন মেজাজ এত খারাপ হয়ে গেছে, তার উপর আবার ক্রিমও গলে যাচ্ছে, সব মিলে কোনো মতে খালি শেষ করছি।